আসসালামু আলাইকুম। আপনারা দেখেন, আমি আজকে এই আইড় মাছটা রান্না করব সাগরের, এবং এটা কুটাও আপনাদের দেখাবো। দেখেন আমার মাছটা কত সুন্দর আমার কুটা হয়ে গেছে। এখন মাছটা আমি ধুবো। সুন্দর করে ধুতে হবে। সুন্দর করে মাছ ধোয়া না হলে ভালো লাগে না। এবং একটু গরম পানি দিয়েও ধুতে হবে। আমার মেদ মাছের রেসিপিটা আপনারা দেখতে থাকেন। আমি মাছটা রান্না করব। প্রথমে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, একটি তেজপাতা দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি 1 চামচ, জিরের গুঁড়ি দিয়ে দিচ্ছি 1 চামচ। আমার সব দেওয়া হয়ে গেছে। আমি এখন এটাকে সুন্দর করে কষিয়ে, আমি কাঠের চুলোয় রান্না করব মাছটা সুন্দর করে কষিয়ে। আমার মশলাটা কষানো হচ্ছে। আমি মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। আমার কাঠের চুলো রান্না খুবই পছন্দ, তাই আমি কাঠের চুলোই বেশি রান্না করি এবং কাঠের চুলোর রান্না মজা লাগে। এখন আমি মাছগুলি দিয়ে দিব। এখন আমি মাছগুলি দিয়ে দিব। আগে থেকেই ধুয়ে রেখেছি সুন্দর করে। এই মাছটা এই মেদ মাছটা সাগরের, এই মেদ মাছটা অনেক উপকার। ক্যালসিয়াম, সাগরের মাছে খুবই প্রচুর ক্যালসিয়াম। আমি মাঝে মাঝে প্রায় এই মেদ মাছটা রান্না করে খাই। এই মাছটা যত সুন্দর কষানো হবে ততই মজা আসবে। ধীরে ধীরে সুন্দর করে কষিয়ে নিব এবং মাছটার ভিতরে সব রকমের মশলাও ঢুকবে। আমার আম্মা সবসময় বলতো কি, মাছ রান্না করতে হবে আস্তে আস্তে ধীরে ধীরে, তাহলে মাছ ভালো লাগে। মাছের ভিতরে সব ঢোকে মশলা। সুন্দর কষানো হচ্ছে। আমরা সবসময় কাঁচামরিচ দিয়ে রান্না করি, কিন্তু আজকে সাগরের মেদ মাছ তো, তাই একটু মরিচ দিচ্ছি গুঁড়ি। কাঁচামরিচের রান্না খুবই উপকার। আমি একটু ঢেকে দিয়ে কষাবো। দেখেন রান্নাটা এখন কত সুন্দর হচ্ছে, টকবক করতেছে। রান্নাটা প্রায় হয়ে গেছে, আর সামান্য একটু পরেই নামিয়ে ফেলবো।
দেখেন আমার রান্নাটা কমপ্লিট। আমি কত সুন্দর কালার আসছে। আমি এখন জিরের গুঁড়ি দিয়ে দিলাম। আগে তৈরি করে রেখেছি জিরের গুঁড়ি, সেটি আমি দিয়ে দিলাম। এই দেখেন কত সুন্দর হয়েছে এবং খেতেও মজা লাগবে। আপনারা এইভাবেই সবাই রান্না করে খাবেন।